আর সালাতু উম্মুল ইবাদা, সালাতটাকে বলা হয় কি? ইবাদত যে আমরা করি, যত আমরা ইবাদত করি, ইবাদতের মা বলা হয় কাকে?
সালাত
সালাতকে। চিন্তা করছেন ইবাদতের, আমরা ইবাদত তো কত ইবাদতই আছে, তাই না? হজ, রোজা, যাকাত, দান খয়রাত করা, মা বাবার সেবা করা, তারপরে গরিব মিসকিনকে সহায়তা করা, যত ভালো কাজ করা, সকল ভালো কাজে কি ইবাদত, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে। তাহলে ইবাদতের মেইন মা হলো কি?
সালাত
সালাত। আল্লাহ তাআলা বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা যারা দণ্ডায়মান হও, যারা কানিতিন, যারা অবনতকারী, তাদের সাথে তোমরা কি করো? অবনত হও, দাঁড়িয়ে দণ্ডায়মান হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না ফিস সালাতি শুগুলান, সালাতের ভিতরে ব্যস্ততা বেশি। সালাতের ভিতরে কি ব্যস্ততা বেশি, মানে কাজ বেশি, এর ভিতরে কি নাই কোনো কথাবার্তা।
ব্যস্ততা
এত গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, আপনি যদি রোজা রাখেন সারাদিন কথা বলতে পারেন না, কথা বলা যায়, কাজ করতে পারেন, হাসি ঠাট্টা সবকিছুই কি আমরা করতে পারি, অন্য অন্য আনুষঙ্গিক সব কাজ করতে পারি। তারপরে কিন্তু এর ভিতরে সালাতের ভিতরে এটা কি করা সম্ভব? আপনি হজ করতে গেলেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, সবকিছুই কি আমরা করতেছি, কিন্তু সালাতে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, খাওয়া যাবে, পান করা যাবে, হাসি ঠাট্টামি করা যাবে, এদিক ওদিক তাকানো যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে।
না, কিচ্ছু করা যাবে
এতই গুরুত্বপূর্ণ একটা বিষয় সালাতরা, যে এর ভিতরে খাবার দাবার, কথাবার্তা, এদিক ওদিক তাকানো, হাসি ঠাট্টামি করা, ফাইজলামি করা, কোনো কিছুই কি করা চলবে না।
যাবে না।
তাহলে সালাতটা কি এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে আমরা মনে বুঝলাম যে সালাতটা সকল ইবাদতের কি মা।
মা।
সালাতটা দেখেন আল্লাহ তাআলা একটা আদেশ করেছেন, সালাত আদায় করার প্রতি আল্লাহ তাআলা কি করেছেন? আদায় আদেশ করেছেন। কোরআনে প্রায় বিরাশি জায়গায় কিসের কথা বলা হয়েছে?
সালাত।
সালাতের কথা বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন যে কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাহ। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন যে হে রাসূল, আপনি বলে দিন লিইবাদি, আমার বান্দাদেরকে, আমার বান্দাদেরকে আপনি বলে দিন আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা মুমিন, তাদেরকে বলে দিন তারা যেন কি করে? ইউকিমুস সালাহ, তারা কি করে? সালাত আদায় করে। তাহলে যদি আমরা সালাত আদায় না করি তাহলে আমরা আল্লাহর বান্দাই না। কথাটা এরকম না যে আমরা যদি আল্লাহ তাআলার বান্দা হয়ে থাকি অবশ্যই আমাদেরকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। কত মানুষ মুসলিম, সুস্থতা আছে, খাবার দাবার খাইতেছে, সবকিছু করতেছে, কিন্তু সালাতের প্রতি কি নাই?
নাই। সালাত তার কাছে কি কোনো গুরুত্বই মনে হয় না। তারপরে আল্লাহ তাআলা বলেন অন্য জায়গায়, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, যে আল্লাহ তাআলা বলেন যে তোমরা সালাতগুলোকে কি করো, সংরক্ষণ করো, হেফাজত করো, বিশেষ করে আসরের সালাত, বিশেষ করে আসরের সালাত। এই সময় মানুষ কি করে, ঘুমন্ত অবস্থায় থাকে, সালাত পড়ে না, অমনোযোগী থাকে। এই জন্য বিশেষ করে এই সালাতের কথা বলা হয়েছে। তো যেন আমরা এই ইবাদতের গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো সালাত, যেন আমরা অবশ্যই এটা কি আদায় করি।